ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আটই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, বাইশে অগ্রহায়ণ শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে গমন করে আছে আর শতভিষা নক্ষত্র দিয়ে চারটে তিন মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপরে পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন। আজকের দিনটা রবিবার যেহেতু, তাই যারা ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারবেন, অহংকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে পরিত্যাগ করার চেষ্টা করুন। যে সমস্ত বন্ধুরা আগুন, বিদ্যুৎ এবং রেশম শিল্পের সঙ্গে যুক্ত আছেন, গাছগাছালি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সোনার ব্যবসা বাণিজ্য করছেন এবং সরকারের সঙ্গে টাই আপ করে কোনো কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হতে যাচ্ছে। ওষুধ ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শতভিষা নক্ষত্র দিয়ে চারটে তিন মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে আপনারা অগ্রসর হতে পারে, সেক্ষেত্রে ভালো হবে। পরিবহনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বন্ধুদের সঙ্গে সাক্ষাৎকার করা, বন্ধু নির্বাচন করা, প্রেম প্রীতি ভালোবাসার দিকে এগোনা, এগুলো ভালোর দিকে যাবে বলে আশা করছি। পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে চারটে তিন মিনিট বিকালবেলার পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, এই এই নক্ষত্র একটু নিষ্ঠুরতম নক্ষত্র, তাই ছলনা মন্দ কাজে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে, সতর্কতার দরকার আছে। খাদ্য বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, তাই সতর্কতার দরকার। আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করার ক্ষেত্রে, সার যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। এমন কোনো কাজকর্ম করবেন না যাতে কপালে কুখ্যাতি জুটে যায়, তাই সতর্কতার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা পাঁচ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকালবেলা পাঁচ চারটে তিপ্পান্ন মিনিটে। সপ্তমী থাকছে আজকের দিনে নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অষ্টমী এরপরে পড়ে যাবে। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বাস্তু সংক্রান্ত কর্মের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে। অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য যারা টাই আপ করে করেন গভর্নমেন্টের সঙ্গে লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। হর্ষণ যোগ থাকবে আজকে ছটা ছাব্বিশ মিনিট সকালবেলা পর্যন্ত। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ভোরবেলার কাজে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। এরপরে বজ্রযোগ শুরু হয়ে যাবে। অপরের পরিচালনায় পা দিতে যাবেন না, নিজের উইলফুসটাকে সঠিকভাবে কাজে লাগাবার চেষ্টা করুন এবং যে কোনো কাজের ক্ষেত্রে লক্ষ্য স্থির রেখে যদি এগোতে পারেন ভালো ফল পাবেন। সেটা ভোরবেলা পর্যন্ত থাকছে, তিনটে চুয়ান্ন মিনিট ভোরবেলা পর্যন্ত, অর্থাৎ নয় তারিখ পড়ে যাবে ইংরাজি মতে, থাকছে, ভালো ফল পাবেন। এরপরে সিদ্ধিযোগ থাকবে, সেক্ষেত্রে দক্ষতা দেখানোর দরকার আছে। নিজের কাজের দক্ষতা নিজেকে বহন করতে হবে, মাথায় রেখে চলবেন। মনিজকরণ থাকছে আজকে দিনে নটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ধীর গতিতে হলেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। বৃষ্টিকরণের পরেই হচ্ছে বপকরণ শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ আটটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলার পরেই বপকরণ শুরু হবে। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন এবং সেনাবাহিনী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা এই সমস্ত ক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে কেরিয়ার করতে চাইছেন, লেখাপড়া শুরু করতে চাইছেন বা কোনো অ্যাপ্লিকেশান দাখিল করতে চাইছেন বা ইন্টারভিউ আছে, আপনাদের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ পশ্চিম দিক বা উত্তর পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, কম্পিউটার বা অটোমোবাইল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ কর্মী ভালো ফল পেতে যাচ্ছেন। ইলেকট্রিক বা ইলেকট্রনিক গেজেটের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। অ্যাস্ট্রোনট বন্ধু ভালো হতে যাচ্ছে। অ্যাস্ট্রোনমার যারা আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, রেডিও ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, মেটেরিয়াল আর্টের সঙ্গে যুক্ত আছেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি, রকেট এবং স্পেস ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করেন, ফটোগ্রাফার এবং সায়েন্টিস্ট, সায়েন্স ফিকশন নিয়ে যারা রাইটে লেখালেখি করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত ভালো হবে। ড্রাগস এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছে আজকের দিনে। প্রোডাকশান এবং ডিস্ট্রিবিউশন সংক্রান্ত কাজকর্ম, বিশেষ করে অ্যালকোহল, ড্রাগ এই সমস্ত ক্ষেত্রে, ওয়েস্ট ডিসপোজাল এ সমস্ত ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। প্লাস্টিকের প্রোডাক্ট বা পেট্রোলিয়াম জাত প্রোডাক্টের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মোটর বাইক সংক্রান্ত স্পেয়ার পার্টসের স্পেয়ার পার্টসের যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, ভালো হবে। এছাড়া ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যোগা মেডিটেশনের গুরু আপনি, ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা ভালো হবে। অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। বিজনেস স্কিল যদি আপনার থাকে, প্রচুর অর্থ উপার্জন করার সুযোগ থাকবে। রিসার্চ করারদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি হতে যাচ্ছে। ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে চারটে তিন মিনিটে বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা চারটে তিন মিনিট বিকালবেলার পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তাসাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং অমৃত অমৃতকাল থাকছে আজকের দিনে নটা পাঁচ মিনিট সকালবেলা থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা সতেরো মিনিট থেকে দুটো পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা আটচল্লিশ মিনিট থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং এগারোটা পঞ্চাশ মিনিট সকালবেলা থেকে দুটো তেতাল্লিশ মিনিট দুপুরবেলা, সাতটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা সতেরো মিনিট রাত্রিবেলা এবং এগারোটা পঞ্চান্ন মিনিট মাঝরাত্রি থেকে একটা একচল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং দুটো চৌত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোরবেলা ছটা পাঁচ মিনিট পর্যন্ত সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ একটি পাওয়া গেছে, সেটা হচ্ছে বিকালবেলা তিনটে ছাব্বিশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে এই সময়গুলো ব্যবহার করতে পারেন। এছাড়া ফাটকা শেয়ার লটারিতে নিবেশের ক্ষেত্রে ওই সময়গুলোকে ব্যবহার করলে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করছেন, দরপত্র হাসিল দরপত্র জমা দিতে হবে, কোনো চাকরি ইন্টারভিউয়ের জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, এই অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন আজকের দিনে, এছাড়া মেডিকেল সংক্রান্ত বা মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তো সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, তাহলে আপনারা নিন ছটা পাঁচ মিনিট থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, উনষাট মিনিট পর্যন্ত, ছটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা তেইশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা পাঁচ মিনিট রাত্রিবেলা থেকে আটটা এগারো মিনিট পর্যন্ত এবং ভোর রাত মাঝরাত্রিতে দুটো আট সাতচল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, অর্থ বিনিয়োগ করবেন, কোনো লেখাপড়া সংক্রান্ত কাজের ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং চারটে তিপ্পান্ন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত বিকালবেলা এবং বারোটা চৌত্রিশ পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা একচল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যদি বিশেষ কোনো ডিসিশান নিতে হয় সেক্ষেত্রে একটা উনত্রিশ মিনিট থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং পাঁচটা উনষাট মিনিট বিকালবেলার পর থেকে সাতটা পাঁচ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং একটা একচল্লিশ মিনিট সকাল মাঝরাত্রি থেকে দুটো সাতচল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে আবার দুর্মুহূর্ত থাকছে তিনটে ছাব্বিশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত। অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। যদি কোনো আগে থেকে শুভ উদ্যোগ গ্রহণ করা থাকে সেটা চলতে পারে। এই সময়কালে কোনো রকম ডিসাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, সব কিছু প্রবলেম হয়ে যেতে পারে। বারবেলা থাকছে আজকে দিনে দশটা আট মিনিট থেকে এগারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে এগারোটা উনত্রিশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত বাজে সময় এই সময়গুলো। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা মাঝরাত্রিতে একটা আট মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ অশুভ। এই অশুভ সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। শুভ সময়ের মধ্যে থেকে এই অশুভ সময়গুলো অবশ্যই বাদ দিয়ে তারপরে অন্যান্য তারপরে বিভিন্ন ধরনের ডিসিশান নিতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন বেশি থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার নাম। পজিটিভ ঊর্জা তৈরি করুন, সকলের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ঈশ্বরের কাছে আশীর্বাদ আপনাদের জন্য প্রার্থনা করি। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।